যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আর ধর্ষণের সেঞ্চুরি হবে এরকম একটা পতিত বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হবে সেই শিক্ষা ব্যবস্থা আমরা আর চাই না আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষক তার সন্তান তুল্য ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে তোমার নিকাব কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতেই পারছি না তোমাকে হয় মুখ খুলতে হবে না হলে তোমাকে ভাইবা থেকে বাতিল করা হবে এরকম অধপতিত শিক্ষা ব্যবস্থায় আমরা আর ফিরে যেতে চাই না এই ভয়ানক পরিণতি তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি এই জগতে আর বাংলাদেশ ফিরবে না ইনশাআল্লাহ আমি দু তিনটে কথা বলি আমার বক্তব্য শেষ করতে চাই আমাদের ব্যানারে আপনারা দেখেছেন যে কাঙ্ক্ষিত শিক্ষা ব্যবস্থা আমরা কি চাই এবং সে লক্ষ্যে করণীয় নির্ধারণ আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার প্রথম দিক হচ্ছে আমাদের এমন শিক্ষা ব্যবস্থা চাই যে দেশে আর কোনো গুলির আঘাতে আমাদের মুগ্ধ এবং সাইদদেরকে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর মুখে পতিত হতে হবে না আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আর ধর্ষণের সেঞ্চুরি হবে এরকম একটা পতিত বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হবে সেই শিক্ষা শিক্ষাব্যবস্থা আমরা আর চাই না আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষক তার সন্তান তুল্য ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে তোমার নিকাপ কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতেই পারছি না তোমাকে হয় মুখ খুলতে হবে না হলে তোমাকে ভাইবা থেকে বাতিল করা হবে এরকম শিক্ষা ব্যবস্থায় আমরা আর ফিরে যেতে চাই না সম্মানিত শিক্ষকবৃন্দ আমাদের এই বাংলাদেশি তো এমন শিক্ষাব্যবস্থারও তো আমাদের সুযোগ রয়েছিল এমন মানুষ তো এই শিক্ষাব্যবস্থায় আমরা নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করার সুযোগ হয়েছে আখন নিমজ্জিত এরকম দুর্নীতিতে ভরা একটা বাংলাদেশে যারা শুধুমাত্র মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করেন নাই যারা শুধুমাত্র পর আবার ইমামতি করেন নাই যারা সংসদ সদস্য শুধু হন নাই যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে যদি দুটাকার চ্যালেঞ্জে আমাদেরকে মন্ত্রণালয় শুধু সংসদ সদস্য পদ না জামাত ইসলামীরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করি আমরা সেই রকম শিক্ষা ব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্য থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয় মন্ত্রণালয় শুধু রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বাইতুল মকার মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে কেন পারছে না আজকে হচ্ছে না কেন হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষা শিক্ষাব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে কিন্তু কোথায় এগোতে পারছি না এগোতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোকু মিলিয়ে যদি সমন্বয় না করা যায় কেরিয়ার উইদাউট ক্যারেক্টার ইজ মোর ডেঞ্জারাস দেন এ লায়ন আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতার সমন্বয় না হয় তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় ইজ মোর ডেঞ্জারাস ইজ মোর ডেঞ্জারাস দেন লাইম ওটা একটা উন্মত্ত সিংহের চেয়েও ভয়ানক এই ভয়ানক পরিণতি তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি এই জগতে আর বাংলাদেশ ফিরবে না ইনশাআল্লাহ আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা লেখা ছিল সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইস্তাম তুলে দিতে হবে এমন বাংলাদেশের জন্য কি এই দেশ একাত্তরে স্বাধীন হয়েছিল যদি তাই হয়ে থাকে সে কারণেই কিন্তু দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আবার এ কারণেই স্বাধীন হয়েছে নজরুলের সাথে ইসলাম যুক্ত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে একরা যুক্ত হবে ফজলুল মুসলিম যুক্ত হবে এবং এদেশের ছাত্র জনগণ রব্বি জিতনি এলমা এ কথা বলে শিক্ষার জগৎকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এর বাইরে গিয়ে আমাদের আসলে বাঁচার আর কোনো উপায় নেই এই জন্য যে শিক্ষা ব্যবস্থাকে বলা হয় মোর রিড লার্ন আপনি যত শিখবেন এখন আমাদের এক শিক্ষক বলতেন যত শিখবা তত আর্ম এবং আর্ম পাবার যার কারণে আজকে যে শিক্ষা ব্যবস্থা সাড়ে পনেরো বছর পেয়েছি এতে আমরা যত না মানুষ পেয়েছি তার চেয়ে হেলমেট এবং হাতুরি বাহিনী বেশি পেয়েছে আগামী দিনে আর ব্যবস্থার হেলমেট এবং হাতুরি বাহিনী তৈরির ব্যবস্থাপনা এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না এই সরকার আশা করি হেলমেট এবং হাতুরি বাহিনীর পরিবর্তে বাংলাদেশের দেশপ্রেমিক সেরকম কিছু যোগ্য নাগরিক তৈরি করবে যাতে করে আমাদের দেশের মেধাবীরা আপনারা জানেন আমাদের এখানে অনেক সন্তানেরা নিরাপদ মেধা এবং আশ্রয়ের খোঁজে বাংলাদেশের পরিবর্তে এখন বিদেশে যাচ্ছে আর তারা ফিরে আসছে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের মেধা আমাদের কাছে না রেখে বিক্রি করে মেধা আমাদের মেধা এখন অন্যরা কিনে নিয়ে বিশ্ব আজকে বড় বড় জায়গাগুলোতে আমাদের বাংলাদেশের সন্তানের সেখানে নেতৃত্ব দিচ্ছে অথচ আমাদের দেশে কাকে তলাবিহীন ঝুরি করে ফেলা হচ্ছে এরকম নীতিমালা শিক্ষা আর না তৈরি করে বরং বিদেশে যারা গিয়েছিল তাদেরকে ফিরে নিয়ে এসে মেধা না কোটা এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ভূমিকার যারা করেছিলেন তাদের মূল মন্ত্রে ফিরে আসার জন্য সেই সমস্ত মেধাবীদেরকে ফিরে আসার উপযুক্ত বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ তালা যেন আমাদের আন্দোলনে যে সমস্ত মীর মুগ্ধ আবু সাইদরা জীবন দিয়েছে তাদের সহ যারা এখনো আহত আছে তাদেরকে যেন আল্লাহ তালা হায়াতে তৈয়বা দান করেন যারা আহত আছেন যারা নিহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তালা শহীদ হিসাবে কবল করে জান্নাতুল ফেজদাউদ্দ নসিব করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আদর্শ শিক্ষক ফেডারেশন জিন্দাবাদ